আরে মাস্টার সাহেব ব্যস্ত নাকি?
জি মেম্বার সাহেব, সালমারে খুঁজতাছি।
ওরে তো দেখি নাই। আমিও দেখিনি।
মাস্টার সাহেব কই যান?
সালমারে খুঁজতাছি, দেখছেন?
না তো।
ইমরান, সালমা কোথায় দেখছো নাকি?
জি স্যার, আমি একটু আগেই শিমুল গাছতলায় দেখেছিলাম।
কি ব্যাপার সালমা, তুমি এখানে? অনেকদিন যাবৎ তুমি কলেজে আসো না, কেউ তোমার কোনো খোঁজ খবর দিতে পারছে না, তাই ভাবলাম। কি ব্যাপার, কথা বলছো না যে?
স্যার আমার আমার আর কলেজ যাওয়া হবে না।
বলো কি, তুমি অষ্টম শ্রেণীতে বৃত্তি পেয়েছো, তুমি এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছো, তোমাকে নিয়ে আমাদের আশা ভরসা।
স্যার আমারও পড়ালেখার খুব ইচ্ছা, বিনা বেতনে তো এতদিন অনেক পড়ছি, কিন্তু বাজান তো আর খরচ চালাইতে পারবো না।
আরে তুমি জানো না, মাননীয় প্রধানমন্ত্রী সুবিধাবঞ্চিত মেধাবী ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা সহায়তা দিচ্ছে।
তাই নাকি স্যার? কিসের সহায়তা?
তোমাদের মতন ছাত্রছাত্রীর জন্য প্রধানমন্ত্রী নিজে শিক্ষা সহায়তা ট্রাস্ট গঠন করেছেন। তুমি শুধু আবেদন করবে, বাকি দায়িত্বটুকু প্রধানমন্ত্রী।